আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দুই কাঠা জমির উপরে, মাত্র দুই কাঠা জমির উপরে দুই ইউনিট একটি ছয়তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, প্রতিদিন আমি আমাদের যারা বাংলা ভাষাভাষী মানুষ দেশে বিদেশে আছে তাদের জন্য মূলত এই ডিজাইনগুলো উপস্থাপন করে থাকি। আমরা কিছুক্ষণের মধ্যে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এর খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আমি আছি, আমি Engr Totul. আসুন এবার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে অর্ধেক গ্যারেজ করা হয়েছে এবং নিচে অর্ধেক ইউনিট, একটা ইউনিট রাখা হয়েছে। আর এটা মূলত বারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট উপর ডিজাইনটা তৈরি হয়েছে। যখন দুইটা ইউনিট সিঁড়ি থেকে যখন ইউনিট এতে যাবে তখন পাঁচশো তেতাল্লিশ তিরাশি স্কোয়ার ফিট। এখানে প্রায় তিনটা রুম, একটা ড্রয়িং রুম, দুটো বেডরুম, একটা ডাইনিং রুম। যাকে এটা একটা মাস্টার বেডরুম এগারো ফিট বারো ফিট তিন ইঞ্চি, সাথে একটা বারান্দা, এটা বাথরুম এবং একটা বারান্দা আছে। এবং এখানে একটা বড় ডাইনিং রুম আছে, এখানে একটা বেডরুম আছে, কমন টয়লেট আছে, কিচেন আছে, ডাইনিং আছে। যখন ইউনিট বিতে যাবে সেম একই কম্বিনেশন, ঢোকার পরে এটা হচ্ছে একটা বড় ডাইনিং রুম, ড্রয়িং রুম, একটা বেডরুম, সঙ্গে একটা বাথরুম, একটা বারান্দা। এখানে ডাইনিং আছে, কিচেন আছে, কমন টয়লেট, একটা বেডরুম, বেডরুম সঙ্গে একটা বারান্দা, ক্যাবিনেট আছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা, আর্কিটেকচারাল ড্রয়িংয়ের কম্বিনেশনটা এরকম ছিল। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি, ছয়তলা বাড়ি নির্মাণ করতে পাইলিং বাদে এবং লিফট বাদে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক আসুন হিসাবটা দেখাই। তো হিসাবটা এরকম, আমি খুব সংক্ষেপে হিসাবটা দেখাবো যে যেহেতু এরিয়া বারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট, ফাউন্ডেশন খরচ হবে বারোশো ছিয়াত্তর, আমি এগারোশো টাকা স্কোয়ার ফিট ফাউন্ডেশন খরচ হবে পাইলিং বাদে, তাহলে চোদ্দ লক্ষ টাকা। প্রতিতলা কমপ্লিট করতে খরচ হবে কাস্টিং এবং ফিনিশিং সহ ষোলোশো টাকা স্কোয়ার ফিট, তাতে আপনার বিশ লক্ষ একচল্লিশ হাজার টাকা খরচ হবে প্রতিতলায়। তো টোটাল খরচ হচ্ছে একে যদি ছয় দিয়ে গুণ দিই তাহলে এক কোটি বাইশ লক্ষ টাকা লিফট এবং ফাউন্ডেশন পাইলিং বাদে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি এবং শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।